সবাইকে গুড মর্নিং জানিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। তো সকালবেলায় তো আমার ছেলেকে আগে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তারপরে এই যে আমি আর আমার বর নিয়ে বসেছি। আমার ছেলের সামনেই জন্মদিন আসছে, তো ওর একটা পাঞ্জাবি অর্ডার করা হয়েছিল যে দুপুরবেলা এটা পরেও ভাত খাবে। আমরা অর্ডার করেছি সাদা, আর এসেছে তোমার কী কালার দেখতেই তো পেলে, তো সেটা আবার রিটার্ন করবে বলে প্যাক ট্যাক করে আবার রেখে দিলাম। আর প্রতিটা বছরে কিন্তু দুটো করে সেট নিই, একটা তোমার ওই পাঞ্জাবি নিই, তোমার দুপুরে বসে ভাত খাই, আর একটা ড্রেস নিই, সেটা পরে ও রাতে কেক কাটে। তো সেটারই এখন প্রিপারেশান চলছে, কি পরবে কি হবে সেই নিয়ে। আর তারপরে তো ঘরটাগুলো এখন ঝাড় দিয়ে দিলাম, বাসি সব কাজ বাজগুলো পড়েই আছে। তার উপরে আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার জানোই তো প্রচণ্ড কাজ থাকে। আর একটু পরিষ্কার ভালো করে মুছে না মুছলে বাড়িঘর পরিষ্কার না করে পুজো দিতেও ইচ্ছা করে না। মনে হয় যে মানে সব ধুয়ে পুজো দিলে মনে হয় যে হ্যাঁ একটা আজকে মা লক্ষ্মীর একটা পুজো, এরকম একটা মনে হয় পুজো পুজো ভাব। তো ঘরটাকে আমি ঝাড় দিলাম, মাসিকে বললাম তুমি মুছে নাও, কেননা প্রচণ্ড লোম থাকে অ্যাঞ্জেলের। অ্যাঞ্জেল তো রাতে সিঁড়ির নিচে থাকে, তো সকালবেলায় ওকে বের করে দিই, নইলে বৃষ্টি যদি রাতে আসে তাহলে ওর অসুবিধা হবে, ঠান্ডা লেগে যাবে, অবেলা জীব। তো সেই জন্য প্রচণ্ড লোম থাকে বলে আমি মাসিকে বলি মাসি ঝাড়টা আমিই দিব। ফোন নাম্বার থাকলে একটু ফোন করো তো, গ্যাস ফুরানোর থেকে যখন তখন দুর্ঘটনা। সব কাজ সেরে স্নান করলাম, আর এখন দিব হচ্ছে পুজো। আজকে বৃহস্পতিবার, তো আজকে না অনেক কাজ থাকে দেখবে বৃহস্পতিবারটা, যেমন কাজ সেরকম পুজো দিতে একটু টাইম লাগে। তো এখন বাজে হচ্ছে 11টা, আর এখন দিব পুজো। বাইরে সকাল থেকে প্রচণ্ড রোদ ছিল, রোদের মধ্যে সব ধুলাম, যে স্নান করা হয়ে গেল তখনই বৃষ্টি পড়ছে। ঠাকুরের বাসন মাজা, ঘর মোছা হয়ে গেছে, আর এখন ফুল তুলতে যাব, তো দেখছি যে বৃষ্টি পড়ছে। পুজো দিব, তারপর রান্না বান্না। 11টা 5 বাজে। চুল উঠে টাক পড়ে গেল, এত চুল উঠে। এই দুটো গাছ কালকে এনেছি, এটা হচ্ছে হলুদ জবা, আর আমাদের বাড়িতে লাল জবা আছে গাছ, সেই জন্য হলুদ নিয়েছি। সাদাও ছিল, তো ভাবলাম যে হলুদটা নিই। আর একটা নিয়েছি বেলি ফুলের গাছ, তো বেলি ফুলের একটা আবার ফুল ফুটেছে, এই যে আর এই যে বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, সব ধুলাম, আর আজকে আর কাচলাম না, এই যে সব ভিজিয়ে রেখে দিলাম, কালকে কাচবো। কত সাদা ফুল। তো মহারাজা বাড়িতে থাকলে এক গ্লাস জল পর্যন্ত ভরে খায় না। আর এই যে মহারাজার এখন জল টল সব ভরে রেডি করে দিলাম টেবিলে। আমাদের মহারাজা। এটা কি করবো? এই যে ঠাকুরের এখানে সব মোছা, ঠাকুরের বাসনগুলো মাজা হয়ে গেছে। তো বৃষ্টির জন্য যদি ফুল তুলতে না পারি, এখানে যে ফুল আছে, একটা ভাই বৃহস্পতিবার বৃহস্পতিবার দিয়ে যায়। দেবী নমঃ। হলো পুজোটা দেওয়া। এই যে এতক্ষণে শান্তি মনের মধ্যে। আর বাইরেটা তোমাদেরকে দেখাই, এই ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে গেল। আর এই দেখো আবার রোদ বেরিয়ে গেছে। তো কি যে রান্না করব, বরমশাই চলে গেল জিমে, বাজারে মাছের জন্য ফোন করলো, মাছ মনে হয় পায়নি। কালকে অনেক টাকা সবজি এনেছে, 800 কত টাকা সবজি, মানে সমস্ত পেঁয়াজ আলু এখানে যা যা দেখছো ওইগুলো প্লাস এই যে এইগুলো দিয়ে 800 কত টাকার। তো আমাকে বললো যে বাঁধাকপি করো মটরশুঁটি দিয়ে, এই যে মটরশুঁটি ছাড়িয়ে রেখে দিয়েছি।
আর দুটো বাঁধাকপি এনেছে, একটা বাঁধাকপি করব মটরশুঁটি দিয়ে, আর হচ্ছে এর মধ্যে দেবো হচ্ছে একটা টমেটো, ভীষণ ভালো লাগে টমেটো দিয়ে। আর যেগুলো একদম পুরো ফ্রেশ সবজি তো সেইগুলো আমি এইভাবে রেখে দিয়েছি। আর যেটা আগেকার সবজিগুলো ছিল একটু কেমন কেমন হয়ে গেছে, তো সেইগুলো এখানে রেখে দিয়েছি। এই যে এখন বাঁধাকপিগুলো কেটে নিচ্ছি, মটরশুঁটিতে বাঁধা করব। আর কালকে গিয়েছিলাম বাবার বাড়িতে, তো এনেছি শাপলা। শাপলা কিন্তু আমার বরকে কোনোদিন আমি রান্না করে খাওয়াইনি। আর এই যে আমার 10 বছর বলছি কেন, 11টা বছর বিয়ে হওয়া হয়ে গেছে, 12 বছরও পড়বে, কিন্তু আজ পর্যন্ত বাড়িতে আমি শাপলা কোনোদিন আনিনি আর রান্নাও করিনি। তো আমার বরকে জিজ্ঞাসা করলাম যে তুমি কি শাপলা কোনোদিন খেয়েছো, তোমার মা খাইয়েছে? দিয়ে বললো যে না, আমি কোনোদিন খাইনি। তাই আমি বললাম যে আজকে আমি তোমাকে খাওয়াবো, খাবে? বললো যে না। আমি বললাম আজকে তো আমি তোমাকে খাইয়েই ছাড়বো। তো এইরকম করে করে ওকে আমি অনেক সবজি খাওয়া শিখিয়েছি, পুঁই, চাল কুমড়ো, মানে মোটামুটি সব সবজি ও এখন খায়। যখন বিয়ে হয়ে আসলাম ও শুধু খেত শুধু আলু, মাছের ঝোল আর মাংস, কোনো আদার্স আর কোনো ভেজিটেবলস খেত না। তো আজকে ওকে আমি ফার্স্ট টাইম শাপলা খাওয়াবো। তো দেখো তেলের উপরে পেঁয়াজ, রসুন, কালো জিরে দিয়ে দিয়েছিলাম। আর নামানোর টাইমে কিন্তু আমি একটু সর্ষে বাটা দিয়ে নামিয়েছিলাম। প্রচণ্ড গরম, রান্নাটা কমপ্লিট হলো। বাঁধাকপি, ডাল আর শাপলা করলাম, আর কিছু করিনি। এই যে রিকের দাদুর খাবার এখানে দিয়ে দিয়েছি, ডাল, এই শাপলা আর ভাত, লেবু বাঁধাকপি। তো চলো ডেকে দিয়ে দিই। অনেকটা বেলা হলো, রিক আবার খেলতে চলে গেল, স্কুল থেকে এসে খেলতে চলে গেছে, 4টে বেজে গেছে। বসো, বাইরে আবার বৃষ্টি হয়ে গেল। অ্যাঞ্জেলকে খেতে দিয়েছি ওই সাইডে।
আমরা
না, আমরা চিকেন খেতে চাই না, তাই না?
আমরা চিকেন না, আমরা খাবো ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
কখন?
না, আমরা খাবো ফ্রাইড রাইস আর ভেজ।
না, আমরা কিছু খাবো না, আমরা এখন চা খেয়ে পড়তে বসবো। গোটা ঘরে আজকে বৃহস্পতিবার, তো সেই জন্য গোটা ঘরে একদম ধূপ দিয়ে দিয়েছি, আর খুব সুন্দর সেন্ট। এই ঘরে পুরো ধোয়াতে ভরে গেছে। ঠাকুর ঘরে এখানে রাধাকৃষ্ণ পিক আছে, এই ঘরেও।
আর এই হচ্ছে বিছানার অবস্থা, আমার ছেলে শুধু ছড়িয়ে ছিটিয়ে রাখে। তো ওদের স্কুলে হচ্ছে যোগা করাচ্ছে, ট্যাক্স স্যুট আনতে গেল ওর জন্য। তো বললাম যে ভেলপুরি নিয়ে আসিস বা চাউমিন নিয়ে আসিস, খাবো। চা আর খেতে ইচ্ছা করছে না। তো ছেলে সদরঘাটে গেল, আমি এখন একটু ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর দেখো এত সুন্দর লাগছে ঘরটা, প্রদীপ জ্বলছে, ধূপের গন্ধ, মানে পুজো পুজো ভাব একটা মনে হচ্ছে। আর এখন এই যে বইটইগুলো সব রেডি করে বসে আছি ছেলের জন্য। আর এই হচ্ছে ভেলপুরি এনেছে, তো ভেলপুরি খেয়ে পড়তে বসবো। আর রাতে কিছু করব না, দিনে ছেলেকে পনির করেছিলাম, তো পনিরটা আছে, বাঁধাকপি গরম করে দিয়েছি আর 4টে রুটি। তো শ্বশুরকে এখন খেতে দেবো। Tata, good night.